চলো না লং ড্রাইভে যাই।
আমি তো লং ড্রাইভে যেতেই চাই, আপনি তোমাকে নিয়ে যান না।
আসলে অফিসের এত ব্যস্ততার মধ্যে সময় হয়ে ওঠে না। এক কাজ করি, আমরা নেক্সট ফ্রাইডে যাই।
আচ্ছা, লং ড্রাইভে যে যাবো, রাতের বেলা যদি কেউ আমাদের দেখে ফেলে?
রাতে খেয়ে দেখবে, রাতে তো আমরা হোটেলে থাকবো।
আরে স্যার, আপনি যে কি বলেন না, আমার তো লজ্জা লাগে।
কি বলছো? এই মিথিলা, ও কিউট মেয়েটা।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিজয়, তুমি এখন এখানে? যাও যাও, অনেক কাজ করে আছে, যাও আগে কাজ শেষ করো, যাও।
স্যার একটু দরকার ছিল।
আরে বাবা, দরকারের কথা লাঞ্চ টাইমে শুনবো, ঠিক আছে? এখন যাও তো, যাও।
স্যার, খুবই দরকার স্যার, এখনই শুনতে হবে স্যার।
তুমি তো আচ্ছা বেয়াদব, যাও কাজে যাও, অনেক কাজ পড়ে আছে, ঠিক আছে? এখন তোমার কোনো কথাই আমি শুনবো না, যাও কাজে যাও।
স্যার আপনার শুনতেই হবে স্যার একটু।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বলো।
স্যার আমার টাকা লাগবে কিছু।
আরে আর কয়েকদিন পরেই তো বেতন দেওয়া হবে, এখন কিসের টাকা?
না স্যার, আমার বেতন থেকে না স্যার,
তাহলে
এটা আমার আর কি এমনি লাগবে।
এমনি লাগবে? এখানে কি আমি দান বাক্স নিয়ে বসে আছি নাকি? তোমার এমনি লাগবে সেই টাকা আমার কাছ থেকে নিচ্ছ?
দান করতে বলিনি স্যার, এটা আপনি এমনিই দিবেন আপনি আমাকে।
আচ্ছা এমনি দিব, তার তো কোনো রিজন থাকার দরকার, তাই না? এখন ঈদ পূজা নাকি?
স্যার
তোমাকে এমনি কেন আমি টাকা দিব?
আমার বেতন হচ্ছে আঠারো হাজার টাকা, কিন্তু আমার এই মুহূর্তে পাঁচ লক্ষ টাকা লাগবে।
মামার হাতের মুয়া, পাঁচ লাখ টাকা লাগবে চলে আসছে একদম মামার কাছে এসে বলছে যে আমার পাঁচ লাখ টাকা লাগবে, দিয়ে দেন। যাও এখন আমার সামনে থেকে যাও তো, পাঁচ লাখ টাকা লাগবে।
আপনি টাকাটা দিবেন?
আমি কেন দিব তোমাকে টাকা? তুমি যাও তো, যাও, বিরক্ত করো না, যাও কাজে যাও।
এটা একটা ভালো কথা বলছেন যে আপনি আমাকে কেন দিবেন টাকা, এই জন্য দিবেন টাকা স্যার।
এ এটা কি আবার?
দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, তাহলেই বুঝতে পারবেন এটা কি।
না সেটা তুমি, আমি বুঝতে পারছি। বিজয়, তুমি তো আমার ছোট ভাইয়ের মতো, তাই না? ছোট ভাই আমার।
ছিলাম ছিলাম ছোট ভাই ছিলাম।
খোকা, ভিডিওটা ডিলিট করে দাও, আমি তোমাকে মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো টাকা দিব।
কেন?
হ্যাঁ
ও পাঁচশো টাকা স্যার, পাঁচশো টাকা আর পাঁচ লাখ টাকা ছোট না?
দুষ্টু ছেলে কি বলে দেখো। আর তোমার সাথে কি আমার এত এত এই সম্পর্ক নাকি?
জি স্যার, আমি খুব খুশি, কিন্তু স্যার আমার পাঁচ লাখ টাকাই লাগবে।
কি যা তা বলছো তুমি তো, ব্ল্যাকমেল করছো দেখছি। আচ্ছা ওই পাঁচ লাখ টাকা তো আমি দিতে পারবো না, তুমি এক কাজ করো, আমি ওই পাঁচ হাজার টাকা দিই তোমাকে।
স্যার আপনি লং ড্রাইভে যাবেন, এত টাকা খরচ করবেন, হোটেল ভাড়া নেবেন, এখানে টাকা লাগবে না স্যার? আমি যাই, আমারও তো মন চায়, আমার পাঁচ লক্ষ টাকা লাগবেই স্যার।
বিজয়, বিজয়, তুমি আমার নিচে চাকরি করো, আমার অধীনস্থ, তারপরেও আমি তোমাকে রিকোয়েস্ট করছি এক লাখ টাকা, এক লাখ টাকা আমি তোমাকে দিব।
স্যার স্যার আমি আপনার নিচে কাজ করি স্যার, স্যার আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি স্যার, আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে দেন স্যার, না করবেন না স্যার, প্লিজ স্যার, এটা আপনার ইজ্জতের ব্যাপার স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দুই লাখ টাকা দিব।
তাহলে আমি আপনার সংসারে জানাই দিই, তারপর বিশ বিশ লক্ষ টাকা ওই যে দেনমোহর করছেন, বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা দিবেন?
এই আবার আবার কি এই আবার কি কি যাতা বলছো, এই সব মুখেও এনো না।
এই তো স্যার, এই যে এতক্ষণ চা খাবেন?
না থাক, তা আমি বানিয়ে খাবো।
জি স্যার, তাহলে
ছোট ভাই আমার, আমি তিন লাখ টাকা দিই, তুমি এতেই রাজি হয়ে যাও ভাই। ভাই
ঠিক আছে স্যার, আপনি এত করে বলতেছেন, আপনার তো একটা সম্মান আছে, আমি যেহেতু আপনার কাজ করি।
ভিডিওটা আমাকে দিয়ে দাও।
স্যার ভিডিওটা তো আমি আপনাকে দিতে পারবো না, এটা বিভিন্ন জনের কাছে আছে, আমি সব কিছু ডিলিট করবো, কিন্তু এই ফাইনালটা আমার কাছেই থাকবে। যদি প্রয়োজন হয়, মানে আপনি যদি টাকাটা নিয়ে যদি একটু গন্ডগোল করেন, আগে টাকাটা দেন তারপরে সব কিছু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কাছে এই মুহূর্তে তো ক্যাশ নেই, আমি তোমাকে চেক লিখে দিচ্ছি।
স্যার এটা রাখেন। স্যার তিন লক্ষ টাকা কেন স্যার? আপনি তিনশো কোটি টাকা দিয়ে আমাকে কিনতে পারবেন না স্যার।
এই বিজয়, এইরকম কথা বললো না।
না না স্যার, তিনশো কোটি টাকা আমাকে দিতে হবে না। আমি আপনাকে বলি বিষয়টা, আসলে এটা আমার চোখে পড়ছে, আর আমি ভাবলাম যে এটা আপনার শুধু এই যে আপনি মানে নিজের ভুল তো নিজে দেখা যায় না, আমি যদি কোনো ভুল করি না সেটা আমি দেখতে পারবো না, এটা স্বাভাবিক। সবাই সবার ভুলটা আয়নায় দেখতে পারে, আপনার ভুলটা আমি দেখেছি যেরকম, আপনি আমার ভুলটা দেখতে পারবেন, এটাই স্বাভাবিক। আর বিষয়টা হচ্ছে যে স্যার এটা এরকমভাবে চলতে থাকলে না আপনি যে কোথায় যাবেন এটা আপনি বুঝতে পারবেন না স্যার।
বিজয় ভাই, আমার ভুল হয়ে গেছে, তুমি তুমি আজ আমার চোখ খুলে দিয়েছো ভাই। আসলে আসলে আমার এমনটা করা ঠিক হয়নি। আর এটা তো আমাদের অফিস, পবিত্র একটা জায়গা, এখান থেকে আমাদের রিজিকের ব্যবস্থা হয়, এই জায়গাটাকে আমরা কেন নোংরা করব? ঠিক আছে ভাই, আজ থেকে আমি ভালো হয়ে যাব।
ধন্যবাদ স্যার, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।